ভাই, কেউ সামনে যাবো না, একসাথে থাকি সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবর্গ, রাজনৈতিক দলের নেতৃবর্গ, এই প্রতিষ্ঠানের পরিচালনা চেয়ারম্যান সহ পরিচালনা পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ, শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, এলাকাবাসী ও প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এসেছি একটি সদ্য গঠিত শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলা আমাদের বাংলাদেশে প্রচলিত নিয়মে কিন্ডারগার্টেন বলি, কিন্তু এর আয়োজন দেখে এটা কিন্ডারগার্টেন মনে হচ্ছে না। এবং আরো অনেক কিছু পুরনো স্মৃতি মনে পড়ে গেল যে আমি সেভেন্টি ওয়ানে যুদ্ধের সময় জিরাবো গ্রামে পরিবার সহ চলে আসে। তারপর কয়েক বছর জিরাবো প্রাইমারি স্কুলে, হাই স্কুলে পড়ে ক্লাস সেভেনে আমি ক্যাডেট কলেজে ভর্তি হই।
হুম, কল্পনা। হুম।
তখন এই জিরাবো উচ্চ বিদ্যালয় যেহেতু একটি হাই স্কুল, সেখানে ওই বিদায়ী ছাত্রছাত্রীদের কিংবা কোনো শিক্ষক চলে গেলে এরকম মানপত্র পড়ে শুনিয়ে তাকে দেওয়া হতো, অত্যন্ত সম্মানীয় ব্যাপার।
একটা প্রোগ্রাম। গেওরা, গেওরা, গেওরা।
ওই সময় ওই স্মৃতিগুলো মনে পড়তো, কারণ এরপরে তো আমরা অনেক বছর এলাকায় আসি নাই, আর অনেক স্কুলে আজকাল অনেক জায়গায় হয়তো মানপত্রের নিয়মও উঠে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
কেন এটা একটি পুরানো রেওয়াজ যে কিছু প্রশংসা মূলক কথাবার্তা মানপত্রে লিখে সেটি যা উদ্দেশ্যে পড়া হয়, নিবেদন করা হয়, উপস্থাপনা করা হয়, তাকে সেটি হস্তান্তর করা হয় এবং সেই ব্যক্তির বাসায় অফিসে অনেকদিন সেটি থাকেও, ঝুলানো থাকে, টেবিলে থাকে, সেই অবস্থায় তারা সযত্নে সেটি লালন করে।
হুম, ঠিক আছে।
আরেকটা জিনিস আমি দেখে অবাক হলাম, অনেকে দেখছি ছোট করে কিন্ডারগার্টেনটা শুরু করে, প্রথমে দু তিনটি ক্লাস ফাইভ পর্যন্ত, তারপরে এইট পর্যন্ত, তারপর টেন পর্যন্ত। ম্যাক্সিমাম স্কুলগুলো সাভারে হাজার হাজার কিন্ডারগার্টেন এইভাবে শুরু হয়েছে। কিন্তু এটি দেখলাম যে একদম পরিকল্পিতভাবে এই এক বিঘা জমির উপরে এরকম একটি পাঁচতলা ফাউন্ডেশনের দোতলা বিল্ডিং কমপ্লিট এবং বাউন্ডারি করে সাজানো গোছানো এবং এইভাবে প্যান্ডেল করে অনুষ্ঠান অনেকদিন আমার চোখে পড়ে নাই। এবং তারা যে টার্গেট করেছে তিনশো ষাট জন, অলরেডি তিনশো ক্রস করে গেছে। এবং আরো শুনে আমি খুশি হলাম, অবাক হলাম, যেখানে ষোলো জন শিক্ষক আছে সবাই মাস্টার ডিগ্রি পাস। এরকম আমি জানি না যে নতুন স্কুলে, কারণ আত্মীয় স্বজন তদবির ফটবির মিলে কিছু লোককে ইন্টারমিডিয়েট পাস অনেক সময় নিতে হয়, অনার্স পড়তেছে এদেরকে অনেক সময় ডিগ্রি পড়তেছে নিতে হয়, কিন্তু তারা আমাদের আশ্বস্ত করে যে অনেকে অভিজ্ঞতা আছে কয়েক বছরে, তাদেরকে তারা খুঁজে খুঁজে এনেছে। এবং এই যে নার্সারি প্লে থেকে ক্লাস টেন পর্যন্ত একসাথে, এরকম নজির কিন্তু খুব কম আছে। আমি অন্তত আশাবাদী যে উনি যে নিয়ত করে এটি করেছে এবং এলাকার সহযোগিতা, এটি আমরা বিশ্বাস করি যে এটি একটি ভালো প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং উত্তরোত্তর এটা আরো ভালো প্রতিষ্ঠানে পরিণত হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমরা চাই যে এই নতুন প্রতিষ্ঠানটি এটি এ এলাকায় না, সাভার উপজেলার মধ্যে অন্যতম একটি বিদ্যাপীঠ হিসাবে আত্মপ্রকাশ করুক, এটাই আমার প্রত্যাশা। আর আমি চাই যে আপনি কষ্ট করে প্রতিষ্ঠানটা করেছেন, এটার জন্য যা যা করা দরকার লেখাপড়ার মান বাড়ানোর জন্য সব কিছুই আপনি করার চেষ্টা করেন। আমাদের পক্ষ থেকে যেটুকু সাহায্য সহযোগিতা, উপদেশ, পাশে থাকা দরকার সেটুকু আমরা করব। আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো আমার কয়েকটা পরামর্শ আছে এই প্রতিষ্ঠানকে। একটা হলো, হয় কি, আমরা একটা ছোট বাচ্চা দুই বছর প্লাস মাইনাস লাগে তার কথা বলা শিখতে, কিন্তু একজন মানুষ লেখাপড়া শিখুক আর না শিখুক, সারা জীবনও সবাই কোথায় কতটুকু বলতে হয়, কোথায় কতটুকু বলে থামতে হয়, কিভাবে বলতে হয়, সারা জীবন আমরা শিখতে পারি না। ফলে শিক্ষা শেষ থাকলেও অভিজ্ঞতার কোনো ট্রেনিং এর কোনো শেষ নাই। অতএব আমি আপনাকে অনুরোধ করব যে শিক্ষকদেরও আপনি বছরে একবার দুইবার যদি একটু ট্রেনিং নেন, অনেক ঢাকা এক্সপার্ট লোক আছে যারা কয়েক ঘন্টা এসে দুই তিনজন টিচার কিংবা প্রফেশনাল লোক, তারা এসে আপনাদের শিক্ষা দেবে অন্তত কিভাবে স্টুডেন্টদের ডিল করতে হয়। কারণ স্টুডেন্টদের খালি বকা দিলে মারলেই তারা ভালো শিখবে না। বিদেশে মারার সিস্টেম নাই, বকা দেওয়ার সিস্টেম নাই। আমেরিকা, ইউরোপিয়ান কান্ট্রিতে তারা এক একটা স্কলার হয়ে ট্যালেন্ট হয়ে বের হয়ে যাচ্ছে। সেই চর্চাটা যেহেতু আমাদের দেশে শুরু হয়েছে, আমি মনে করি যে আপনার ম্যানেজমেন্টের দায়িত্বের পাশাপাশি শিক্ষকদের একটা অন্যতম দায়িত্ব আছে। অতএব ওদেরকে ট্রেনিং দেওয়া আপনাদের অন্যতম দায়িত্ব হোক, এবং এদের ট্রেনিং দিলে এদের মাধ্যমে স্টুডেন্টরা কিন্তু ভালো কিছু শিখতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আর একটা ব্যাপার হলো যে আমি ক্যাডেট কলেজে পড়েছি। ক্যাডেট কলেজকে বলা হয় খেলাধুলা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে মানে শীর্ষ একটি স্থান। আমাদের হিন্দুদের যেরকম আছে বারো মাসে তেরো পার্বণ, এই সেন্সে বলে যে ধর্মীয় অনুষ্ঠান বারো মাসে তাদের সতেরোটি হয়, আঠেরোটি হয়, বাইশটি হয়। ক্যাডেট কলেজে বাউন্ন সপ্তাহে আমাদের বিভিন্ন রকম প্রতিযোগিতা হতো চৌষট্টিটি, আটষট্টিটি, সত্তরটি। এবং আমরা ফার্স্ট জানুয়ারি আমাদের একটা শীট ধরিয়ে দেওয়া হতো, দেশ ধ্বংস হয়ে যাবে কিন্তু ওই শিডিউল অনুযায়ী ওই প্রোগ্রাম ওখানে হবে। মানে football, volleyball, basketball, hockey, cricket, এই দাবা, ক্যারাম, টেবিল টেনিস, এইসব খেলাধুলা, লন টেনিস এরকম যখন ছিল, এই গান প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, ইংলিশ, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, নানা রকম ইংলিশ বানান প্রতিযোগিতা, কেরাত প্রতিযোগিতা, এমন কোনো প্রতিযোগিতা নাই যেটা ক্যাডেট কলেজে আমরা দেখিনি। এই কথাটা বলার উদ্দেশ্য হলো, এই সময়টা হলো শিশুদের, বাচ্চাদের, এই ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশের একটা অন্যতম সময়। তো এই সময় যদি আমরা বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে একটু ট্যালেন্ট, প্রতিভাটা বিকাশ করে দিতে পারেন, এরা কিন্তু আরো উপরে গিয়ে ইউনিভার্সিটি লেভেলে গিয়ে কিংবা ব্যক্তিগত জীবনে অনেকে ভালো কিছু করতে পারবে, ভালো কিছু হতে পারবে। সেই সুযোগটার জন্য নিয়মিতভাবে বিভিন্ন প্রতিযোগিতা আয়োজনের মাধ্যমে তাদেরকে পুরস্কৃত করতে হবে যারা ভালো করে, এবং এই প্রতিভা নিয়ে যেন সেটা বেরিয়ে যেতে পারে। অতএব আমি আশা করি যে আপনি যেহেতু টাকার চিন্তা করেন নাই, আমি জানি এক বিঘা জমির দাম কত, সেই হিসাবে আপনি একটা শান শওকতে সুন্দর একটি প্রতিষ্ঠান করেছেন এবং সেটি আপনি আরো সুন্দর করার জন্য যা যা করা দরকার সেটি আপনি করবেন, এটি আমার প্রত্যাশা। আমি আমি এটাও খোঁজ নিয়ে দেখলাম যে এই ছাত্রছাত্রীদের অনেকে বলতে পারে যে বেতন কি একটু বেশি কিনা, এক হাজার, দেড় হাজার, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, আমাদের এলাকার জন্য সাময়িকভাবে বেশি হতে পারে, কিন্তু ভালো কিছু শিখতে হলে বেতন বেশি হলে সমস্যা নাই, কিন্তু শিক্ষাটা যেন ঠিক থাকে। আবার আপনার এটাও যেন মাথায় থাকে যে আপনারা স্টুডেন্টদের কাছ থেকে যদি ভালো বেতন দেন, শিক্ষকদের ভালো বেতন দিয়ে কিন্তু তাদের কাছ থেকে ভালো শিক্ষাটা নিতে হবে, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কারণ এই টিচাররা কত পায় সেটা আমার খবর না আসে, সেটা আমি নৈতিকতার জন্য আমি এখানে বলছি না, কিন্তু সবকিছুই আপনি একটা ভালো নিয়ত নিয়ে, পজিটিভ অ্যাটিটিউড নিয়ে স্কুলটা করেছেন। আমিও চাই এলাকাবাসীর সকলের সহযোগিতা এটি একটি সুন্দর ভালো শীর্ষ প্রতিষ্ঠানে পরিণত হবে। Child investment is the best investment. এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনার সন্তান যদি লেখাপড়া স্বশিক্ষিত সুশিক্ষিত না হয়, আপনার কোটি কোটি টাকা ধন দৌলত কোনো কাজে আসবে না। আমি অনেক কাহিনী জানি আমাদের এলাকায়, যাদের একসময় অনেক পৈতৃক সম্পত্তি ছিল, কিন্তু তারা শিক্ষিত হয়ে সমাজে, এলাকায় কোথাও কোনো ভূমিকা রাখতে পারে নাই, নিজেও একটা পর্যায়ে গিয়ে চাকরি বাকরি ব্যবসা করে চলতে পারে নাই।
সম্পদ কিন্তু থাকবে না, থাকবে কিন্তু মেধা, প্রজ্ঞা, শিক্ষা। তো সেটা দিয়ে আপনি চলতে পারবেন, কিন্তু সেই পুঞ্জিও যদি না থাকে, সম্পদের উপর ভরসা করে কেউ কিন্তু চলতে পারে না। নিজের যোগ্যতা অর্জন করতে হয়। অতএব বিশেষ করে মায়েদের বলবো, বাবারা কিন্তু খোঁজ খবর নিতে পারে না। বেশিরভাগ ফ্যামিলিতে বাংলাদেশে, বিদেশে, বিদেশেরটা কম বলি, বাংলাদেশের ক্ষেত্রে যেসব পরিবারের সন্তানরা ভালো করেছে নাইনটি পার্সেন্ট মায়েদের অবদান, এটা কোনো সন্দেহ নেই। কারণ মাই বাড়িতে থাকে, যারা চাকরি করে না, সেই সন্তানের খবরটা ভালো নিতে পারে। অন্তত রাতে খবর নিয়ে আপনার সন্তান ক্লাসে পড়াটা পড়ছে কিনা, হোমওয়ার্কটা করছে কিনা, এবং সেই খবরটা না নিতে পারে বাবার পক্ষে কিন্তু অনেক খবরই নেওয়া সম্ভব না। সে চাকরি করে, ঘুরে, আমাদের মতো অনেকে পলিটিক্স করে, সে তো সন্তানের খবর অনেক সময় নিতে পারবে না। যে মায়েদের উপর দায়িত্ব অনেক বেশি, এবং আপনার টেক কেয়ারেই এই সন্তানটি ভালো হবে, ভালো ফলাফল করবে এবং জীবনের ক্ষেত্রে সাফল্য হবে। এবং জীবনটা এমনভাবে নিতে হবে, আমি এই যে ক্যারেট ক্লাস থেকে যে শিক্ষা পেয়েছি খেলাধুলায়, একটা পর একটা কম্পিটিশন হতো, প্রতিযোগিতার সুবিধা কি জানেন? আমি আজকে এই খেলা জিতলাম, আমি আজকে কালকে ওই খেলা হারলাম, এটা আমার অনুভূতিতে কোনো কাজ করে না, এটা একটা জীবনের অংশ। আমি জীবনে হেঁটে চলছি, এই নানা রকম কম্পিটিশন করে আমাকে জীবনে সাফল্য অর্জিত অর্জন করতে হবে। আজকে পড়াশোনা যেরকম প্রতিযোগিতার মাধ্যমে ভালো রেজাল্ট হয়, আপনি মাস্টার ডিগ্রি পাশ করে কোথাও চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে আপনার কম্পিটিশনে মোকাবেলা করতে হবে। আপনি পঞ্চাশ জন প্রতিযোগিতা করে একজন দুজনকে তারা চাকরি দিবে। তারপর আপনার প্রমোশনের ক্ষেত্রে যান, সেখানেও প্রতিযোগিতার মাধ্যমে আপনার হবে। ব্যবসা করেন, বাজারে ব্যবসা টিকে রাখতে হলে আপনাকে প্রতিযোগিতার মাধ্যমে কিন্তু টিকে থাকতে হবে। অতএব যারা ভালো খেলাধুলা করে, কালচারাল পারফর্ম করে, তাদের ওই নার্ভটা অনেক স্ট্রং থাকে, ফলে তারা জীবনকে স্পোর্টিংলি নেয়। আমি একটা জায়গায় হেরে গেছি, চাকরি পেলাম না, কিংবা কোনো কারণে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট রেজাল্ট খারাপ হলো, আমি হতাশায় ভুগে গেলাম, অনেকে সুইসাইড করে। ওই জিনিসটা যারা খেলাধুলায় কালচারালে ভালো, তারা ওই কাজটা করে না। অতএব ওই জিনিসটা এখন থেকে যদি আপনারা শিক্ষা দিতে পারেন, তাহলে সে এই সমস্যা কোনোদিনই পড়বে না বলে আমি বিশ্বাস করি। আমরা সবাই সক্রেটিসের নাম জানি, তার ছাত্র অ্যারিস্টটল, তার একটা বিখ্যাত বাণী আছে, there is only way to avoid criticism.
Do nothing, say nothing, be nothing. সে বলতে চাচ্ছে আপনি যদি সমালোচনা উঠতে থাকতে চান যে কোনো মানুষ আপনাকে কোনো সমালোচনা করবে না, তাহলে আপনি কিছু করার দরকার নেই, চুপচাপ বসে থাকেন। আপনি কাউকে কিছু বলবেন না এবং নিজে কোনো প্রতিষ্ঠান বানাবেন না, কোনো চাকরি করবেন না, ব্যবসা করবেন না, চুপচাপ বসে থাকবেন, কিছু হবেন না, কোনো পদ নেবেন না। এরকম মানুষ আমাদের দরকার নেই। আমি নিজে চ্যালেঞ্জিং মানুষ, নতুন কিছু করতে পারি যেটা এই এলাকায় হয় নাই, নতুন কিছু বলতে চাই যেটা আগে কেউ বলে নাই, এমন কিছু বলতে চাই যেটা যেন সেই এলাকা যারা বসে আছে তারা কিছু শিখতে পারে। ইনোভেটিভ তাকে বলে যে নতুন ধারা প্রবর্তন করে। তা আমি চ্যালেঞ্জিং মানুষ, আমিও যারা চ্যালেঞ্জিং কাজ করে, এই প্রতিষ্ঠান করা একটা চ্যালেঞ্জিং জব। আজকে হাবিবুর রহমান সাহেবকে আমি ধন্যবাদ জানাই, উনি এই এলাকার জন্য নতুন একটি চ্যালেঞ্জিং কাজ শুরু করেছেন। আমরা সবাই মিলে তার সাথে থেকে, পাশে থেকে তাকে সহযোগিতা করে তার যে ইচ্ছা, তার যে নিয়ত, এটা আল্লাহ রসুল আমরা ইনশাআল্লাহ পূরণ করতে পারবো। আজকে এরকম একটি প্রতিষ্ঠানে এসে অনেকদিন পর সত্যি খুব ভালো লাগলো। ইনশাআল্লাহ আগামীতে সুযোগ থাকলে দাওয়াত দিলে আপনাদের পাশে আসবো, থাকবো, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।